ত্রিপুরা রাজ্যে রাজামল থেকে যথাযোগ্য মর্যাদায় মূলত রাজবাড়িতে জগৎ সংসারের মঙ্গল কামনায় কের পূজা অনুষ্ঠিত হয়ে চলেছে। একই রকম ভাবে এই বছরও যথাযথ বিধিকে মান্যতা প্রদান করে রাজবাড়িতে আয়োজন করা হয়েছে ঐতিহ্যবাহী কের পূজার। এই কের পূজাতে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আজ অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রীর সাথে রাজবাড়ির এই আয়োজনে রাজ্যের অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়, রাজ্যসভার প্রতিনিধি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার প্রমুখ উপস্থিত ছিলেন। রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বদের সাথে রাজবাড়ির কের পূজা আয়োজনে উপস্থিত থেকে নিজের অভিমত তুলে ধরতে গিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, এই আয়োজন রাজন্য আমল থেকে চলে আসছে। মূলত খার্চি পূজার 14 দিন পর রাজবাড়িতে কের পূজা আয়োজন রাজ্যবাসীর মঙ্গল কামনায় সংঘটিত হয় বলে মুখ্যমন্ত্রী দাবি করেন। কের পূজার এই মহতী লগ্নে রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এদিকে রাজ পরিবারের কের পূজার সাথে যারা যুক্ত, তারা নিজেদের অভিমত প্রকাশ করতে গিয়ে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিশিষ্ট জনেরা কের পূজা উপভোগ করতে এসেছেন, এই বিষয়টায় অত্যন্ত আনন্দের বহিঃপ্রকাশ করেছেন। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.
সেটা কিন্তু নিয়মিতভাবে এটা চলছে এবং রাজবাড়ির সামনেই পুজো হয়ে থাকে। আগে তো পুরো প্যালেস কম্পাউন্ড আমরা দেখতাম এই কের পূজার ভিতরেই থাকতো। এবং এই কের পূজা উপলক্ষে যে মুলি বাঁশকে তার প্রতিকৃতি করে এখানে পুজো হয়। আজকে যারা চন্তাই, যারা ওখানে 14 দেবতার বাড়িতে পুজো দেন, যে পুরোহিত, তাদের চন্তাই বলা হয়, তারাও এখানে এসছে, তাদের আশীর্বাদ আমরা নিলাম। এবং মেইন যে উদ্দেশ্য, আমাদের জাতি জনজাতি সবাই মিলে একসাথে থাকা এবং রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এই রাজ্যের উন্নতির জন্য, রাজ্যের যাতে কোনো রকম মানে খারাপ কিছু না হয়, তার জন্যই কিন্তু এই পুজো।
ইভিল।
এবং এই ধরনের এভিল যে এলিমেন্ট আছে, তারা যাতে কোনো অবস্থায় মানুষের ক্ষতি না করতে পারে, বিশেষ করে যারা মহামারীর রোগ ইত্যাদি হয়, সেইভাবে মানুষ বাঁচতে পারে, ভালো থাকতে পারে, তার জন্য এই পুজো, মঙ্গল কামনার জন্যই এটা পুজো হয়ে থাকে। এবং সৌভ্রাতৃত্ব বোধ আমাদের মধ্যে গড়ে উঠুক, এর জন্য এটা পূজা। শুধু মহারাজ এই যে এখানে বাড়ি, মহারাজার বাড়ির সামনেই শুধু হয় না, রাজবাড়ির সামনেই হয় না, গ্রামে গঞ্জেও অনেক যারা ত্রিপুরী আছে, রিয়াং যারা আছেন বা যারা আমাদের অন্যান্য যারা ট্রাইবেল, যারা জনজাতি গোষ্ঠী আছে, তাদের মধ্যেও কিন্তু এই কের পূজা হয়ে থাকে। তো আমি আজকে আবার আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে এই কের পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই আমরা ভালো থাকি সেই আশা রেখে আমার কথা বলা শেষ।